10টি সহজ প্রশ্নের উত্তর দিয়ে নিজের বুদ্ধিকে পরিমাপ করতে পারেন। ১ নম্বর, আবুলের মায়ের চার সন্তান। প্রথম সন্তানের নাম মফিজ, দ্বিতীয় সন্তানের নাম কুদ্দুস, তৃতীয় সন্তানের নাম দিলিপ, চতুর্থ সন্তানের নাম কি? উত্তর, আবুল। মাউন্ট এভারেস্ট আবিষ্কারের আগে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি ছিল? উত্তর, মাউন্ট এভারেস্টই ছিল, শুধু আবিষ্কার হয়নি। বাংলায় আমরা কোন শব্দের বানানটা সবসময় ভুল লিখি? উত্তর, ভুল বানানটা আমরা সবসময় ভুল লিখি। দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় রানারকে টপকে গেলেন, এখন আপনি এই দৌড় প্রতিযোগিতায় কত নম্বর স্থানে আছেন? উত্তর, দ্বিতীয় স্থানে। ডিমের কুসুমটা সাদা নাকি ডিমগুলোর কুসুমটা সাদা, কোন কথাটা সঠিক? উত্তর, দুটাই ভুল। ডিমের কুসুমের রং হলুদ। যদি কোনো বিমান বাংলাদেশ থেকে উড়ে উঠে দুবাই যাওয়ার সময় পাকিস্তান এবং আফগানিস্তানের সীমানা লাইনের উপর ভেঙে পড়ে, এখন দুর্ঘটনা কবলিত বেঁচে যাওয়া মানুষগুলোকে কোন দেশে কবর দেওয়া হবে? উত্তর, কোনো দেশেই না, কারণ তারা জীবিত আছে। মনে করুন আপনি একটা বাস চালাচ্ছেন। বাসটা প্রথম স্টপেজে থামলো এবং এখানে দুইজন নামলো, তিনজন উঠল। পরের স্টপেজে ছয়জন নামলো, দুইজন উঠল। তারপরের স্টপেজে 12 জন উঠল, 9 জন নামলো। বাসে উঠলেই ভাড়া 6 টাকা। এখন বলুন তো বাস ড্রাইভারের নাম কি? উত্তর, এখানে আপনি ছাড়া সবাই ওঠানামা করছে, তাই আপনার নাম বাস ড্রাইভারের নাম হবে। মনে করুন আপনাকে অপহরণ করে একটা ঘরে আটকে রাখা হয়েছে। ঘর থেকে পালানোর তিনটে দরজা, একটার বাইরে দাউ দাউ করে আগুন জ্বলছে, পালালেই গায়ে আগুন ধরে যাবে। অন্য দরজা বাহিরে 20 জন সশস্ত্র রক্ষী, পালালেই গুলি করে মেরে ফেলবে। তৃতীয় দরজার বাহিরে 3 মাস না খাওয়া একটা বাঘ, না পালালে 30 মিনিট পর আপনাকে মেরে ফেলা হবে। এখন কোন দরজা দিয়ে পালাবেন? উত্তর, তৃতীয় দরজা দিয়ে পালাতে হবে, কারণ 3 মাস না খেলে বাঘ বাঁচবে না। এ হলো বি এর বাবা, কিন্তু বি এ এর বাবা নয়, তাহলে বি এ এর কে হয়?
উত্তর, বি হলো এ এর মেয়ে। আপনি জলের উপর দিয়ে কি করে হাঁটবেন? উত্তর, জলটাকে আগে বরফে পরিণত করলেই তার উপর দিয়ে হাঁটা যাবে। উপরের তিনটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলে বুঝতে হবে আপনার মাথা সজাগ আছে। যদি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে বুঝতে হবে আপনার মস্তিষ্ক দারুণ সজাগ আছে। সাতটা প্রশ্নের উত্তর দিতে পারলে বুঝবেন বুদ্ধিমত্তায় অন্যদেরকে টেক্কা দিতে পারেন। তার বেশি উত্তর দিতে পারলে বুঝবেন আপনি বুদ্ধিমান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। আমার অন্যান্য ভিডিও পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।